নমস্কার সবাইকে, আমি সায়নী। দৈনিক ড্রিবলের আজকের পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সপ্তাহান্তে নতুন একটা পর্ব শুরু করব, কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
বছর শুরুতে জয় ফিরতে অনুশীলনে ব্যস্ত ইস্ট বেঙ্গল। বাংলার ফুটবলারদের সংবর্ধনায় চেতলা অগ্রণী। আন্ডার সেভেন্টিন এলিট লিগের আঞ্চলিক পর্বের লড়াইয়ে তিন প্রধান। আগামীকাল শুরু মিডিয়া ফুটবল। চলে আসি এবার বিস্তারিত খবরে। ফেলে আসা বছরের শেষ লগ্নে হায়দ্রাবাদের সঙ্গে ড্র করেছিল ছন্দে থাকা অস্কার ব্রিগেড। বছর শুরুতে আবার জয় ফিরতে মরিয়া ইস্ট বেঙ্গল। এই লক্ষ্যে অনুশীলনে ব্যস্ত তারা। একবার দেখে নেব সেই ছবি।
Happy New Year. Happy New Year.
Happy New Year, Happy New Year.
মাঝে তিন দিন কেটে গিয়েছে, এখনো জয়ের আনন্দ চারিদিকে। শুরু হয়েছে সংবর্ধনা। শনিবার চেতলা অগ্রণী সংবর্ধিত করল সন্তোষজয়ী বাংলা দলের সদস্যদের। অনুষ্ঠানে ছিলেন রাজ্যের মন্ত্রী এবং কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। কি হলো সেই অনুষ্ঠানে দেখে নেব আমরা।
আনন্দপুর থেকে আসছেন আদিত্য পাত্রকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের পক্ষ থেকে ক্লাবের সভাপতি। উত্তরীয় ফুলের বুকে মিষ্টান্ন এবং তার জন্য সামান্য গিফটের আয়োজন আমরা করেছি। আপনারা সবাই জোরে করতালিটা বজায় রাখুন। মিস্টার শুভম রায়, সুরুচি সংঘের প্লেয়ার, বাড়ি আলিপুরদুয়ার। সুরুচি সংঘ আমাদের প্রতিবেশী ক্লাব, আলিপুরদুয়ার থেকে এসেছেন শুভম রায়। এরপরে জুয়েল আহমেদ মজুমদার, জুয়েল আহমেদ মজুমদার উনি এসছেন জর্জ কেলি ক্লাব খেলেন, মধ্যমগ্রাম থেকে এসছেন। আমরা তাকে বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক দিয়ে মিষ্টান্ন। এরপরে আছেন অয়ন মণ্ডল, ডায়মন্ড হারবার ক্লাবের খেলেন, বেহালার ছেলে অয়ন মণ্ডল। মদন মান্ডি, ঘরের ছেলে, বাংলার কোচ শ্রী সঞ্জয় সেনকে জোরে হাততালি। ও সভাপতি লাল হলুদ ফুলে তাকে বরণ করছেন, সভাপতি তাকে লাল হলুদ ফুলে বরণ করছেন। হ্যাঁ, এই যে। এবং এস এস লেখা আছে গোলাপে, এস এস মানে সঞ্জয় সেন। জোরে হাততালি, হাততালি যেন না থামে। ধন্যবাদ আপনাদের, আপনারা এভাবে ওনাকে সম্বর্ধিত করলেন। এবার অনির্বাণ দত্ত, তাকেও আমাদের সভাপতি বরণ করে নেবেন। আমি অকাল বোধনের আচ্ছা।
বাংলা সন্তোষ ট্রফি জয়ী, কিন্তু তার পেছনে যেই মানুষটা ছিল আমার সাথে সব সময়, সেটা হলো আমাদের সবার প্রিয় ববিদা। সেটা কোচকে বেঙ্গলের কোচ হতে রাজি করানো হোক আর যে কোনো প্রবলেম হোক, যখন যেটা নিয়ে ববিদাকে বলেছি সব সময় আমি হ্যাঁ পেয়েছি ওনার কাছে উত্তরে। আমি কৃতজ্ঞ আপনার কাছে।
কি বলবো, নিজের পাড়ায় বলার কিছু নেই, এটা নতুন কিছু নয়। দীর্ঘ ট্রফির খরা কাটিয়ে যখন আমরা এয়ারপোর্ট থেকে মোহনবাগান টেন্টের পথে, তারপরে বাড়িতে, এবং ঠিক তারপরের পরের দিন প্রথম সংবর্ধনা যেটা দেওয়া হয়েছিল মোহনবাগান ক্লাবকে, সেটা এই মাঠে, এবং যার মাধ্যমে দেওয়া হয়েছিল এই মানুষটা এবং আমাদের ক্লাবের সব সদস্য সমর্থক যারা আছেন, আমাদের সব ক্লাবের মেম্বার্স, তো তাদের কাছে আমি, আমার কোনো ভাষা নেই, আমি কৃতজ্ঞ। এবং এইটা দরকার, এটা বিশেষ করে আরো দরকার এই ছেলেগুলোর জন্য। এই অখ্যাত গ্রামের একদম মাটির কাছাকাছি যেসব ছেলেগুলো, যাদের কেউ চেনে না, জানে না, তারা যে আজকে বাংলার ধ্বজাটাকে ভারতবর্ষের ওপরে রেখে রাখতে পেরেছে, hands off to them, big hands for them, big hands. আমি কেউ না, আমি কিছু না, এই ছেলেগুলো না থাকলে আমি কোথায়, কোথায় এই স্টেজ, কোথায় এই সম্বর্ধনা। তো সুতরাং ক্রেডিট গোস টু দেম। এবং একটা বলার আছে তাদেরকে, এইখানে থেমে থাকলে চলবে না, তাদের কাঁধে অনেক বড় দায়িত্ব। যে যে জিনিসটা তারা পেয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতায় পা দেবার পরের দিন মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সংসার চালাবার ব্যাপারটাকে একদম মিটিয়ে দিয়েছে, যে চাকরি ব্যবস্থা করে দিয়ে। এর থেকে আর বড় উপহার কিছু হয় না। এবার শুধু সামনে তাকাতে হবে, ভালো লক্ষ্য রাখতে হবে এবং নিজেদেরকে প্রমাণ করে দিতে হবে। আমি এখানে বলছি সকল সংবাদ মাধ্যমের সামনে, আগামী দিনে এই কয়েক বেশ কয়েকটা ছেলেকে আপনারা টিভির পর্দায় রেগুলার দেখতে পাবেন। এবং আমি ছেলেদের বলবো আরো মনোসংযোগ করো, আরো আরো উঁচু জায়গায় যাতে যাওয়া যায় এবং বাংলার ফুটবলটা কেন সমগ্র স্পোর্টস যাতে আমরা এক নম্বর হতে পারি, আমাদের আগামী দিনে সেই চেষ্টা থাকবে। অনেক অনেক ধন্যবাদ যারা এসছেন। আমি আবার আমার কৃতজ্ঞতা আমি বন্ধু ববিকে, আমি নতুন করে বেশি কিছু বলার নেই, এর কোনো জবাব হয় না, এর কোনো ভাষা নেই। আপনারা ভালো থাকবেন। সবে নতুন বছর শুরু হলো, দারুণভাবে আমরা দু হাজার পঁচিশটা কাটাবো এই আশা রাখি। ধন্যবাদ।
আজকে বাংলার এই সম্মানটাকে একেবারে ভারতবর্ষে বাংলার ধ্বজাকে নিয়ে এসে বাংলা ভারতবর্ষকে বলতে বাধ্য করেছেন জয় বাংলা, জয় বাংলা, তাকে ধন্যবাদ।
চলে আসি এবার পরের খবরে। আন্ডার সেভেন্টিন এলিট I লিগের আঞ্চলিক পর্বের গ্রুপ বিন্যাস হয়ে গেল। গ্রুপ এ তে রয়েছে Bidhannagar municipal sports academy, Adamas United S A, Bengal football academy, Mohun Bagan super giants, East Bengal F C এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব। ওরা সারা বছর ফুটবলের খবর সংগ্রহের জন্য অক্লান্ত পরিশ্রম করেন, কিন্তু ফুটবলকে ভালোবেসে ওরাও মাঠে নেমে পড়েন খেলতে। সেই ক্রীড়া সাংবাদিকদের প্রতিযোগিতা মিডিয়া ফুটবল শুরু হচ্ছে আগামীকাল থেকে। সম্প্রতি হয়ে গেল লটারি, একবার দেখে নেব সেই ছবি। এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতির, আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না।
ফিরে এসেছি বিরতির পর। আপনারা সবাই তৈরি তো? কেন এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, এবারের আগে দু হাজার ষোলো সতেরো সালে শেষবার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন বাংলা দলের অধিনায়ক ছিলেন রানা ঘরামি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের প্রশ্নে। এবার বাংলা ফাইনালে এক শূন্য গোলে কেরলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আচ্ছা, আপনারা বলুন তো, বাংলা সন্তোষ ট্রফির ফাইনালে সবচেয়ে বেশি গোলের ব্যবধানে কবে জিতেছিল? কি মনে হয়, পারবেন? আমার মনে হয় অনেকেরই উত্তরটা জানা, তাই দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।